নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar-এর আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ কুমড়ো আলুর তরকারি। এভাবে নিরামিষ কুমড়ো আলুর তরকারি রাঁধলে সব কিছু ফেল। গরমের সময় বাজারে যেসব সবজি পাওয়া যায় তার মধ্যে কুমড়ো অন্যতম। যদিও আজকাল সারা বছরই পাওয়া যায়। কুমড়ো যেমন সহজলভ্য সেরকমই এর উপকারও অনেক। আর আজকের কুমড়ো আলুর তরকারিটা বানানো একেবারেই সহজ। আশা করছি আজকের এই কুমড়ো আলুর তরকারিটা আপনাদের নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে কুমড়ো আলুর তরকারি করার জন্য আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম কুমড়ো। আমি এখানে একটু কাঁচা কুমড়োই নিয়েছি, আপনারা চাইলে পাকা কুমড়োও নিতে পারেন। এবার দেখুন কুমড়োর বীজের অংশটা বাদ দিয়ে এইভাবে টুকরো করে কেটে নিচ্ছি। আমি খোসাটা আর ছাড়াবো না, যেহেতু কুমড়োটা কাঁচা আর খোসাটাও কচি, সেজন্য খোসা শুদ্ধই আমি রান্নাটা করব। আপনাদের কুমড়োর খোসা যদি একেবারে হলুদ হয়ে যায় তাহলে কিন্তু খোসাটা অবশ্যই বাদ দিয়ে দেবেন, তা না হলে তেতো লাগতে পারে। এবার দেখুন কুমড়োটাকে এইভাবে ডুমু ডুমু করে কেটে নিয়েছি। আর সাথে কেটে নেব একটা আলু। আলু চাইলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে দিলে খেতে ভালো লাগবে। আলুর পরিমাণ ইচ্ছে মতো কম বেশি করে নিতে পারেন। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন। আর ইউটিউব থেকে যদি নতুন দেখছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করার অনুরোধ রইল। এবার দেখুন কুমড়ো আলুগুলোকে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে কিছুটা সাদা তেল আমি গরম করে নিয়েছি। তেলের পরিমাণ ইচ্ছে মতো কম বেশি করে নেবেন। তেল গরম হয়ে যাওয়ার পর আমি এখানে ফোড়নে দিয়ে দিলাম ছোট এক চা চামচ পাঁচ ফোড়ন, দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা, একটু ভেজে নিয়েছি। তবে ভেজে একেবারে কালো করবেন না, তাহলে খাওয়ার সময় মুখে পড়লে তেতো লাগে। কালারটা যখন লালচে হয়ে যাবে তারপর এখানে যোগ করে দেব কুমড়ো আর আলু একসঙ্গে। আমি একসঙ্গেই ভেজে নিচ্ছি, আপনারা চাইলে আলাদা আলাদাও ভেজে নিতে পারবেন। প্রায় তিন চার মিনিট সময় নিয়ে একেবারে লালচে করে ভেজে নেব। কুমড়ো কিন্তু অনেক সময় একটু বেশি সেদ্ধ হয়, আবার অনেক কুমড়ো আছে একটু কম সময়েই সেদ্ধ হয়ে যায়। আজকের কুমড়োটা আমি যে নিয়েছি একটু সেদ্ধ হতে সময় লাগবে, সেজন্য আমি আলুর সঙ্গে একই সঙ্গে দিয়ে দিয়েছি। আপনারা যদি মনে করেন যে কুমড়োটা আলুর আগেই সেদ্ধ হয়ে যাবে তাহলে কিন্তু আলাদা আলাদা ভেজে নেওয়াই ভালো হবে। এবার আলুগুলোকে দেখুন আমি একটু ছোট করে কেটে দিয়েছি, যাতে কুমড়োর সঙ্গে একই সঙ্গে সেদ্ধ হয়ে যায়।
তারপর দেখুন প্রায় চার পাঁচ মিনিট আমি ভেজে নিয়েছি। এখানে কিন্তু আমি কোনো রকম লবণ যোগ করিনি। প্রথমেই লবণটা দেবেন না, তাহলে কুমড়োর থেকে জল বেরিয়ে যাবে, কুমড়োগুলো ভাজা হবে না। যখন কুমড়োগুলো ভাজা হয়ে যাবে হাই ফ্লেমে রেখে ভেজে নেবেন। তারপর এখানে যোগ করে দেবেন পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর চারটে চেরা কাঁচা লঙ্কা আমি যোগ করেছি। ঝালটা পরিমাণ বুঝে দেবেন। এখানে কিন্তু এই কাঁচা লঙ্কার ঝালেই ঝাল হবে, তবে যেহেতু নিরামিষ তরকারি খুব বেশি একটা ঝাল কিন্তু ভালো লাগবে না, সেই পরিমাণ বুঝেই যোগ করবেন। এবার মশলাটা দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও দু তিন মিনিট রান্না করে নিতে হবে, যাতে মশলাটা খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে যায়। ঢাকা দেওয়ার ফলে ভাপে যে জলটা বের হবে তাতে করেই কুমড়ো আলু প্রায় ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে। মাঝখানে দু একবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। দেখুন ঢাকা দিয়ে আরও দু তিন মিনিট ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দেব জল। জলের পরিমাণটা এমনভাবে দিতে হবে কুমড়োর আলুর তরকারিটা মাখা মাখা হবে, সেই পরিমাণ বুঝে জলটা যোগ করবেন। আমি এখানে দেড় কাপ পরিমাণ জল যোগ করে দিয়েছি। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। তার আগে আমি এখানে যোগ করে দিচ্ছি এক চা চামচ চিনি। যেহেতু কুমড়ো আলুর তরকারি একটু মিষ্টি দিতেই হবে, আরও নিরামিষ, মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। আপনারা যারা চিনি অপছন্দ করেন তারা স্কিপ করবেন। চিনিটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব আর কুমড়ো আলুগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব মোটামুটি সাত আট মিনিট মিডিয়াম ফ্লেমে। ঢাকা দিয়ে দিলাম, রান্না হতে থাকুক। এই সময়ে দেখুন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ জিরা। জিরেগুলোকে মুচমুচে করে ভেজে নেব। খেয়াল রাখবেন যাতে পুড়ে না যায়। লো ফ্লেমে রেখে প্রায় এক দেড় মিনিট সময় নিয়ে ভেজে নিতে হবে। এভাবে নাড়াচাড়া করতে করতে সুন্দর একটা গন্ধ বের হবে, তখন জিরেটাকে নামিয়ে অন্য পাত্রে ঢেলে রাখতে হবে। ফ্রাই প্যানে অবশ্যই রাখবেন না, তাহলে কিন্তু জিরেগুলো পুড়ে যাবে। তারপর যখন ঠান্ডা হবে এই জিরেগুলোকে গুঁড়ো করে নিতে হবে। জিরেগুলোকে আমি একটা প্লেটে নামিয়ে নিলাম। আর এদিকে দেখুন ঢাকা দিয়ে প্রায় সাত আট মিনিট রান্না করে নিয়েছি। কুমড়ো আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এভাবেই সেদ্ধটা করবেন, নরম হবে অথচ গলে যাবে না। খুব বেশি গলে গেলে কিন্তু খেতে ভালো লাগে না। একবার দেখিয়ে দিচ্ছি।
এবার এখন মনে হচ্ছে একটু ঝোল ঝোল রয়েছে, তবে ঠান্ডা হওয়ার সাথে সাথে কিন্তু ঝোল অনেকটাই টেনে যাবে। আর আপনাদের যদি মনে হয় বেশি পাতলা থাকছে, তাহলে দু চারটে কুমড়ো আলু একটু ভেঙে মিশিয়ে দেবেন, তাহলে একেবারে থকথকে হয়ে যাবে। আর যদি মনে হয় যে এভাবে ঝোল ঝোল রাখবেন, তাও রাখতে পারেন। এবার দেখুন আমি ভেজে রাখা জিরেটা গুঁড়ো করে নিয়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। লবণটাও এই সময় চেক করে নেবেন, যদি প্রয়োজন হয় দিয়ে দিতে হবে। এবার ধনে পাতা জিরের গুঁড়োটা খুব ভালোভাবে মিশিয়ে নেব, আর দু চারটে আলু কুমড়ো একটু ভেঙে মিশিয়ে দেব। তারপর গ্যাসটাকে অফ করে ঢেকে রেখে দেব পাঁচ মিনিট, যাতে জিরে ভাজার গন্ধটা আর ধনে পাতার গন্ধটা খুব ভালোভাবে মিশে যায়। দর্শক বন্ধুরা, এরকমই আরও অনেক নিরামিষ আমিষ রেসিপি রয়েছে আমার এই Aharebahar Rannaghar চ্যানেলে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। কিছু কিছু ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, আবার আই বাটনেও পেয়ে যাবেন। দেখুন ধনেপাতার জিরের গুঁড়োটা মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর দেখুন আমি পরিবেশন করে দিচ্ছি। একেবারে তৈরি হয়ে গেছে আমাদের নিরামিষ কুমড়ো আলুর তরকারি। অতি সাধারণ কিন্তু স্বাদে অসাধারণ। এটা রুটি, লুচি, পরোটা, ভাত যা দিয়েই খাবেন না কেন বারবার খেতে ইচ্ছে করবে। একেবারে কম মশলায় অল্প সময়ে সাধারণ একটা রান্না, খেতে অসাধারণ। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্ত, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।